সো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো WBSEDCL মানে ওয়েস্ট বেঙ্গলের ইলেকট্রিক বিল কিভাবে আপনি পেমেন্ট করবেন ফোনপের মাধ্যমে। আর এখান থেকে কোনো রকম এক্সট্রা ফিও আপনাকে দিতে হবে না। তো কথা হচ্ছে এই কাজটা আপনারা কিভাবে করবেন ওটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ফ্রেন্ড, আমরা সরাসরি মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাক্কি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার ইলেকট্রিক বিলের স্লিপটা হাতে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এই ইলেকট্রিক বিলের স্লিপটা দিয়ে কিন্তু আমি ইলেকট্রিক বিলটাকে পেমেন্ট করব। তো electric bill payment করার জন্য ফ্রেন্ড আপনার ফোন থেকে সরাসরি ফোন অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। তো ফোনপে অ্যাপ্লিকেশনটাকে ওপেন করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো এখানে দেখুন রিচার্জ অ্যান্ড বিলস এর মধ্যে পাবেন, এই ইলেকট্রিসিটি সেকশনের মধ্যে আপনাকে সরাসরি ক্লিক করতে হবে। তো ইলেকট্রিসিটি সেকশনের মধ্যে যখন আপনি ক্লিক করবেন আপনার যে বিলের সার্কেলটা এখানে কিন্তু আপনাকে খুঁজে নিতে হবে, ঠিক আছে। তো আমাদের বিলের সার্কেল হচ্ছে WBSEDCL। তো এই সার্চ বারে আমি লিখে দেবো WBSEDCL, ঠিক আছে। তো এখানে দেখুন আমার সামনে তিনখানা অপশন কিন্তু শো হচ্ছে। তো সর্বপ্রথম পাচ্ছেন WB electricity bill payment, এটা হচ্ছে আমাদের ক্ষেত্রে মানে কোয়ার্টারলি আমরা বিল পেমেন্ট করি, সেটা হচ্ছে 3 মাস অন্তর। তারপর আর একটা নিচে অপশন পাচ্ছেন দেখুন ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি, পাশে পাচ্ছেন প্রিপেড রিচার্জ। তো দেখবেন এখন প্রিপেড মিটার লেগে গেছে, আপনি রিচার্জ করবেন আপনার ঘরে কারেন্ট চলবে, সেটা হচ্ছে প্রিপেড। যাদের প্রিপেড বিল তারা কিন্তু এখানে ক্লিক করবেন। আর এখানে দেখুন West Bengal electricity monthly bill, যারা ওয়েস্ট বেঙ্গল সার্কেলের মধ্যে কিছু কিছু জায়গায় মান্থলি বিল পেমেন্ট করতে হয়, যারা মান্থলি বিল পেমেন্ট করেন তারা কিন্তু 3 নাম্বারটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমরা কোয়ার্টারলি মানে 3 মাস অন্তর বিল পেমেন্ট করি, যার জন্য ওপরেরটা সিলেক্ট করবো ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি, এখানে সরাসরি আপনারা ক্লিক করে দেবেন। তো তারপরে এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। সর্বপ্রথম হচ্ছে কাস্টমার আইডি বা কনজিউমার আইডি, এখানে আপনাকে ফিল আপ করতে হবে। তো এরকম ভাবে বিলটা আপনারা হাতে নেবেন। বিলের স্ক্রিনশটটা দেখুন আমি লাগিয়ে দিয়েছি। এখানে কিন্তু 9 সংখ্যার একটা কনজিউমার আইডি হয় বা কাস্টমার আইডি হয়, এই কনজিউমার আইডিটা এই কাস্টমার আইডির ঘরে আপনাকে দিয়ে দিতে হবে। তো চলুন আমি কনজিউমার আইডিটা এখানটায় লিখে দিচ্ছি। তো দেখুন এখানে কাস্টমার আইডিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর যে কোনো একটা ফোন নাম্বার কিন্তু এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখুন কনফার্ম সেকশন পাচ্ছেন, সরাসরি এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো কনফার্মে যখনই ক্লিক করে দেবেন আপনাদেরকে 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করতে হবে। তো 2-3 সেকেন্ড ওয়েট করার পর এইরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। আপনি যে কাস্টমারের বিলটাকে পেমেন্ট করছেন সেই কনজিউমার নাম্বার যখন আপনি দিয়ে দেবেন সেই কাস্টমারের নাম কিন্তু এখানটায় আপনার সামনে শো হবে, ঠিক আছে। আর বিলিং সার্কেল আপনি কতদিনের বিল পেমেন্ট করছেন এটা কিন্তু আপনার সামনে দেখাবে, ঠিক আছে। দেখুন জুলাই, জুলাই থেকে আগস্ট আর জুলাই থেকে সেপ্টেম্বর, ঠিক আছে। আমি 3 মাসের বিল পেমেন্ট করব, যার জন্য নিচের দিকে দেখুন এই যে বিলের অ্যামাউন্টটা, এর উপর আমি সরাসরি এখানে চেক লাগিয়ে দেবো। তো চেক লাগিয়ে দিলাম, এখানে আপনি বিল অ্যামাউন্ট দেখতেই পাচ্ছেন 880 টাকা। তো তারপরে নিচের দিকে দেখুন একটা অপশন পাচ্ছেন pay future bill with auto pay. এখানে যদি আপনি এটাকে ক্লিক করে দেন তাহলে হবে কি, পরবর্তীতে 3 মাস অন্তর অন্তর যখন আপনার বিল আসতেই থাকবে তখন কিন্তু আপনার ফোনপে থেকে অটোমেটিক কাটিং হবে, আপনাকে আর চিন্তাই করতে হবে না। যার জন্য কি আপনার ফোনপেতে বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকা দরকার। তো অটোপেটা আপনারা আমি রেকমেন্ড করবো এটা আপনারা চালু করে রাখবেন না, এটা কিন্তু আনচেক করে রাখবেন, ঠিক আছে? এটাকে আপনারা মাথায় রাখবেন। তারপরে আপনার যে 3 মাসের বিলটা সেটাকে ফুলফিল ভাবে পে করার জন্য, মানে 880 টাকা বিলের যে অ্যামাউন্টটা আমার, সেটাকে ফুলফিল ভাবে পে করার জন্য নিচের দিকে দেখুন একটা অপশন পাচ্ছেন প্রসিড টু পে, সরাসরি এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো প্রসিড টু পে যখন আপনি ক্লিক করে দেবেন, আপনার সামনে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করতে বলবে আপনার ফোনপেতে যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা আছে। তো আমি 2 নম্বরটা সিলেক্ট করবো, আপনাদের যে অ্যাকাউন্ট থেকে টাকা কাটানোর দরকার সেই অ্যাকাউন্ট আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর নিচের দিকে দেখুন পে এর পর যে আপনাদের অ্যামাউন্টটা হবে সেই অ্যামাউন্টটা এখানে দেখাবে, অ্যামাউন্টের উপর আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। তারপর 2 থেকে 3 সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে। এখন হতে পারে আপনার সামনে ডিসপ্লেটা কালো আছে, তার কারণ আমি ইউপিআই পিনটাকে এখানে দিচ্ছি। তো ইউপিআই পিনটা দেওয়ার পর আপনি 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করবেন। তো এখানে দেখুন আমার পেমেন্ট কিন্তু সাকসেসফুল ভাবে হয়ে গেছে, ঠিক আছে। এখানে রেটিং করার জন্য বলছে, সরাসরি আপনারা রিমাইন্ড আফটার এখানে ক্লিক করে দেবেন। তারপরে নিচের দিকে দেখুন একটা অপশন পাচ্ছেন ডান আইকন, এই ডান আইকন আপনারা ক্লিক করে দিতে পারেন। তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি এর রিসিপ্টের দরকার হয়, মানে এর প্রমাণের দরকার হয়, আপনি ইলেকট্রিসিটি বিলটা জমা দিয়েছেন তার যদি প্রমাণের দরকার হয়, তো নিচের দিকে দেখুন একটা অপশন পাচ্ছেন শেয়ার রিসিপ্ট, এখানে আপনি ক্লিক করবেন। শেয়ার রিসিপ্টে ক্লিক করে এই রিসিপ্টটা কিন্তু আপনি যে কোনো জায়গাতে শেয়ার করতে পারেন, বা আপনি যদি মনে করেন স্লিপটা আমি রেখে দেবো তাহলে ভিউ ডিটেলসের উপর আপনি ক্লিক করে দেবেন। ভিউ ডিটেলসে ক্লিক করে দিলে এইরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তারপর নিচের দিকে দেখুন একটা অপশন পাচ্ছেন ভিউ রিসিপ্ট, এর উপরে সরাসরি আপনাকে ক্লিক করতে হবে। তো ভিউ রিসিপ্টে যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু যে আপনি বিলটা পেমেন্ট করলেন তার রিসিপ্টটা কিন্তু এখান থেকে জেনারেট হবে। আপনি চাইলে এটাকে নিচের দিকে দেখুন ডাউনলোড সেকশন পাচ্ছেন, এই ডাউনলোড সেকশনে ক্লিক করে এটাকে ডাউনলোডও করে নিজের কাছে রেখে দিতে পারেন, ঠিক আছে। তো দেখুন এখানে আমি যে রিসিপ্টটা আমার কাছে এসেছে সেই রিসিপ্টটা কিন্তু আমার কাছে অলরেডি ডাউনলোডও হয়ে গেছে, ঠিক আছে। এরকম ভাবে আপনারা ডাউনলোড করে রেখে দেবেন। তো কথা হচ্ছে এখানে কিন্তু আমার বিলটা পেমেন্ট হয়ে গেছে। তো সরাসরি নিচের দিকে পাবো ডান আইকন, ডান আইকন আমি ক্লিক করে দেবো। তো ফ্রেন্ড আমি আশা করছি আপনারা খুব সহজেই বুঝে গেছেন ফোনপে থেকে ইলেকট্রিসিটি বিল কিভাবে পেমেন্ট করতে হয়। তো আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, ফোনপে থেকে যে আমি ইলেকট্রিক বিলটা দিলাম এখান থেকে কোনো কিন্তু আমাদের লাভ হলো না। লাভ বলতে গেলে ফোনপে থেকে এক্সট্রা ফিও আমার কাটেনি, এমনকি আমার কোনো রকম ইলেকট্রিক বিলটা জমা দেওয়ার জন্য 1 থেকে 2 টাকা বা 5 টাকা আমার কমিশনও কিন্তু ইনকাম হয়নি। তো এইরকম ভাবে আপনারা যদি চান electric bill payment করে সেখান থেকে কমিশন আর্নিং করতে, বা যে কোনো ফোনের রিচার্জ বা যে কোনো ডিটিএইচ রিচার্জ করে যদি আপনি চান সেখান থেকে কমিশন আর্নিং করতে, তো উপরে আই বটমে দেখুন একটা ভিডিও লিঙ্ক পাচ্ছেন, ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা জানতে পেরে যাবেন যে কোনো রিচার্জে বা যে কোনো বিল পেমেন্ট করলে পরে সেখান থেকে কমিশন কিভাবে আর্ন করতে হয়, অ্যাপ্লিকেশনের নাম কি, পুরো ডিটেলস কিন্তু ওই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ড, আমি আশা করছি এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তবুও যদি কারো কোনো কিছু জানার থেকে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। তো ফ্রেন্ড, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ।